Don't be upset, মন খারাপ করো না বা হতাশ হইও না, ঠিক আছে? এটা দিয়ে এখন আমরা বাক্য তৈরি করব। So let's start. মন খারাপ করো না, তুমি একটি সুন্দর মেয়েকে বিয়ে করবে। Don't be upset, you will marry a beautiful girl. Okay, so মন খারাপ করো না, তুমি একটি স্মার্ট ছেলেকে বিয়ে করবে। Don't be upset, you will marry a smart boys. So তারপর আমরা বলতে পারি যে মন খারাপ করো না, তুমিই ফার্স্ট হবে, তুমি প্রথম হবে। Don't be upset, you will first. Okay, বা হতাশ হইও না, তুমিও একটি ভালো চাকরি পাবে। Don't be upset, you will get a good job. তারপরে আমরা যদি বলি যে হতাশ হইও না, একদিন খারাপ সময় কাটিয়ে উঠবে। Don't be upset, you will overcome bad time one day. Okay, তারপর আমরা বলতে পারি যে মন খারাপ করো না, তুমিও সফল হবে। Don't be upset, you will succeed. Okay, এভাবে আমরা don't be upset, হতাশ হইও না বা মন খারাপ করো না, এটা দিয়ে সেন্টেন্স মেক করাটা অনুশীলন করতে পারি। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে জানাবেন যে আপনাদের ভিডিওটি ভালো লাগছে কি না, আর কোন ধরনের ভিডিও আপনারা চান সেটা একটু জানাবেন, তাহলে আমার আরও বেশি সুবিধা হবে ভিডিওগুলো দিতে। So thank you, thanks for watching.